Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যেটা কিন্তু আমি মাসে অন্তত দুদিন করে থাকি। আসলে আমি না সবসময় কন্ডিশনারটা ব্যবহার করি না, যেই কারণে কিন্তু আমি একটা বেস্ট একটা উপায় ব্যবহার করি। সেটা হলো, দেখো এখানে আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আমি দেখানোর সুবিধার জন্য এই কাচের কাপটার মধ্যে ঢেলে নিয়েছি। এখানে আমি শ্যাম্পু নিয়েছি, আমার যেটুকু লাগবে। আর এর মধ্যে এই শ্যাম্পুর মধ্যে আমি ব্যবহার করছি লেবু নিয়েছি। এখানে আমি হাফটা লেবুর রস কিন্তু আমি এই শ্যাম্পুর মধ্যে প্রথমে দিয়ে দেবো। এটা কিন্তু আমি চেষ্টা করি মাসে একদিন কিংবা মাসে দুদিন করার, এভরিডে কিন্তু আমি করি না। যখনই শ্যাম্পু করি তখনই কিন্তু আমি এটা ব্যবহার একদমই করি না। তো এখানে আমি শ্যাম্পুর মধ্যে হাফটা লেবুর রস নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি অ্যালোভেরা। তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই সেটাই ব্যবহার করবে। এখানে আমি আমাদের ওপরে ছাদের গাছে অ্যালোভেরা গাছ আছে, তো সেই জন্য কিন্তু আমি যখনই আমার কোনো দরকারে অ্যালোভেরা লাগে আমি কিন্তু আর জেল কিনি না, ব্যবহার করি না, এটাই ব্যবহার করি। তো এটাকে আমি এবার কিন্তু ভালো করে এরকম চাকু দিয়ে না একটু চিড়ে নিলেই না, আর তার উপর এরকমভাবে ঘষলেই কিন্তু অ্যালোভেরার জেলটা বেরিয়ে আসে। তো দেখো আমি এখানে অ্যালোভেরার জেলটা নিয়ে নিয়েছি, আর এবারে শ্যাম্পুর মধ্যে অ্যালোভেরার জেলটাকে দিয়ে দেবো। আর তারপরে শ্যাম্পু, লেবুর রস আর অ্যালোভেরার জেলটাকে একটু হাতের সাহায্যে গুলিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমাদের শ্যাম্পু। জাস্ট এটা দিয়েই আমি এবার মাথাটাকে ঘষে ফেলবো দুবারে, আর কিন্তু কোনো কন্ডিশনার লাগানোর দরকারও নেই। খুশকির হাত থেকে মুক্তি পেতে, চুল স্ট্রেট রাখতে আর চুল সিল্কি করতে কিন্তু এটা একটা ঘরোয়া আর বেস্ট একটা উপায়। তো চলো প্রথমে চুলটাকে ভিজিয়ে আমি শ্যাম্পুটা করে ফেলি। মাথাটাকে কিন্তু সামনেটা ভিজিয়ে এসেছি, আর এটাকে এবার জাস্ট এইভাবে রাব করে নেব। তো আমি কিন্তু তোমাদের দেখানোর জন্য এখানে চুলটা ভিজিয়ে করছি। তো চলো জাস্ট আমি যেটাকে অ্যাপ্লাই করছি সেটাই দেখানোর জন্য। তো চলো চুলটাকে ভালো করে পুরো ওয়াশ করে ক্লিয়ার করে কিন্তু আমি আবার ফিরে আসছি।
তো দেখো এবার আমি চলে এসেছি মাথাটাকে ওয়াশ করে, মানে শ্যাম্পু করে চলে এসেছি কোনো রকম কন্ডিশনার ছাড়া। চুলটা কিন্তু আমার অলরেডি শুকিয়েও গেছে। আর এবার দেখো চুলটা আমার কতটা সফট লাগছে আর কতটা শাইনি। এবার কিন্তু আর কোনো রকম কোনো কিছুই কিন্তু আমি আর ব্যবহার করছি না, নর্মালি জাস্ট চুলটা শুকিয়ে গেছে, আমি জাস্ট একটু আঁচড়ে নিয়েছি।
আর কি বলতো, তোমরা যারা আমার ভিডিও অলরেডি আগে থেকেই দেখো তারা কিন্তু অবশ্যই জানবে আমার চুলের লেন্থ কিন্তু আগে
অনেকটাই বড় ছিল, অনেকটাই লম্বা ছিল। আমি কিন্তু মিডিলে কিন্তু চুলটাকে বেশ অনেকটা ছোটো করে ফেলেছিলাম, নিজে নিজেই কেটে কিন্তু অনেকটাই ছোটো করে ফেলেছিলাম। তারপরে কিন্তু আমি প্রায় 2 মাস মতো হয়ে গেছে, আর এখন দেখো আমার চুলটা কিন্তু বেশ আরেকটু কিন্তু বেড়েও এসেছে, মানে 2 মাসেই কিন্তু লেন্থটা কিন্তু অনেকটা বেশ হয়ে এসেছে। তো তোমরাও যদি তোমার চুল খুব তাড়াতাড়ি লম্বা করতে চাও আর চুলটাকে স্ট্রেট রাখতে বা সিল্কি রাখতে বা স্মুথ রাখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই এইভাবে শ্যাম্পুর সঙ্গে ব্যবহার করে দেখো, আমার মনে হয় তোমরা একটা বেস্ট রেজাল্ট পাবে। টাটা, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো।